আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি islami_andolon_bangladesh কর্তৃক আঠাশে জুন আগামীকাল ঐতিহাসিক মহাসমাবেশের সর্ববৃহৎ স্টেজ এবারই হচ্ছে। ধারণা করা হচ্ছে সর্বকালের সর্ববৃহৎ একটি মহাসমাবেশ হবে। ঢাকার ইতিহাসের সর্বোচ্চ মানুষ এই মহাসমাবেশে অংশগ্রহণ করবেন। দেখতে পাচ্ছেন সমাবেশকে ঘিরে বিভিন্ন রকম প্রস্তুতি এখনো পর্যন্ত চলমান, এখনো পর্যন্ত স্টেজ সাজাচ্ছে। এই হচ্ছে ক্যামেরা জায়গা, এই হচ্ছে সবই এক কালার। islami_andolon_bangladesh এই কালার পতাকা উন্মোচন করবে আগামীকাল। আহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ সমাবেশকে ঘিরে আমাদের নতুন লোগো লোগো এটা প্রকাশিত হচ্ছে, সহ নতুন অনেক কিছুই দেখা যাবে এই সমাবেশকে ঘিরে। সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা যতটুকু অনুমান করতে পেরেছি, সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশকে ঘিরে প্রস্তুতি নিচ্ছেন। এই সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশের প্রতিটা জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে এখানে জনসমাগম উপস্থিত হবেন। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেকে উপস্থিত আছেন। দেখতে পাচ্ছেন একই কালারের আমাদের পুরোটা স্টেজ, এই কালার, আমাদের পতাকার রং এই কালার, এই কালারে এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা হাত পাখা। তো এখন আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। আহ আমরা কথা বলবো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যোগাযোগ ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ পিয়াজ ভাইয়ের সাথে। ভাইয়া, সমাবেশকে ঘিরে আহ কেমন প্রস্তুতি চলতেছে, আহ কতজন লোক উপস্থিত হতে পারে, আহ একটু যদি বলতেন ভাইয়া, একটু বলেন। দেড়শো মানুষ লাইভ, দেড়শো মানুষ লাইভ। এই যে দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তর নেতাকর্মী এবং বিভিন্ন মানুষ এখন এখানে পরিদর্শনের জন্য আসছেন। আহ পিয়াস ভাই, আমরা আপনার অনুভূতি শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে স্বাগতম জানাচ্ছি। আগামীকাল আঠাশে জুন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যে মহাসমাবেশে ডাক দিয়েছেন, ইতিমধ্যেই সেই মহাসমাবেশের আহ্বান পুরো দেশ জুড়ে কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অলরেডি প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে ঢাকামুখী হওয়ার জন্যই। আমরা ইনশাল্লাহ আশা রাখবো আগামীকালকে এই ঐতিহাসিক মহাসমাবেশ মহাসমাবেশ একটি মহাসমাবেশে রূপান্তরিত হবে। এবং আপনারা যারা যেখানে আছেন ইনশাল্লাহ আশা করছি আসার নিয়ত করেছেন, যদি নিয়ত না করে থাকেন ইনশাল্লাহ ঐতিহাসিক এই মুহূর্তে আপনিও সাক্ষী হন।
কথা দেখতে পাচ্ছেন আপনারা এতক্ষণ দেখলেন আমাদের স্টেজ islami_andolon_bangladesh বিশাল একটি স্টেজ তৈরি করতেছে, সর্বকালের সর্ববৃহৎ স্টেজ। সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যতটুকু জেনেছি এত বড় স্টেজ আর কখনো হয় নাই। আহ দেখতে পারেন যে islami_andolon_bangladesh যে যে একটি কালার, সেই কালারে পুরাটা স্টেজ একই কালারে হবে। তাছাড়া islami_andolon_bangladesh এর যে পতাকা, এই পতাকার কালারও এটা সহ নতুন অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই সমাবেশকে ঘিরে। এখান থেকে আহ নতুন কিছু বার্তা পাবে দেশবাসী। সেই পথ চালায় আগামী নির্বাচনে যেন islami_andolon_bangladesh আহ ইসলামপন্থীদের মাঝে একক প্রার্থী সহ আনুষঙ্গিক অনেক বিষয় এখান থেকে ঘোষণা আসবে, আর সেই প্রত্যাশাই করছেন দেশবাসী। তো আপনারা দেখতে পাচ্ছেন আহ এখনকার এই পরিস্থিতি। এখন আমাদের মাঝে কথা বলবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কওমি মাদ্রাসা সম্পাদক শেখ মোহাম্মদ মাহাদি ইমাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আগামীকালকে ঢাকার ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগ দুঃশাসন, গণহত্যার বিচার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবি সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে আগামীতে আগামী ইলেকশনটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল দাবি থাকবে। এই দাবিতে আগামীকালকে সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ঢাকায় আগামী চলে আসুন। আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ ও কল্যাণ সম্পাদক এস এম কামরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন যে আমরা ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছি। আগামীকালের যে বিশাল এই মহাসমাবেশ, এখানের দায়িত্ব ভাগাভাগি হচ্ছে, মানে দায়িত্ব আমরা কিভাবে পালন করবো সেটা আমরা দেখে যাচ্ছি।
কালকের এই প্রোগ্রামে হযরত পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে তার জন্য ঢাকাবাসী প্রস্তুত, আমরা প্রস্তুত। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে স্বাগত জানানোর জন্য আমরা আছি। স্বতন্ত্র টিম হিসেবে আমরা আপনাদের খেদমতে আছি। তো ইনশাল্লাহ আপনারা দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন। আর দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে আগামী দিনের পরিবেশটা যেন সুন্দর থাকে, আবহাওয়া যেন সুন্দর থাকে, যাতে আগামীকালকের এই মহাসমাবেশ ঐতিহাসিক মহাসমাবেশে পরিণত হয়। ধন্যবাদ।
ইনশাল্লাহ এখনো পর্যন্ত স্টেজের বিভিন্ন সাইডের কাজ চলমান। তো সর্বশেষ এতটুক আপডেট সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আবারও যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।